আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। একটি ভিডিও দেখলাম জনাব শেখ মিজানুর রহমান আজহারি সাহেবের, সম্ভবত ওনার প্রথম একটি আলোচনা যার জবাব দিতে যাচ্ছি। আবু শাহমা ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, ওনার শাস্তির ব্যাপারে, কোন এক কারণে ওনাকে শাস্তি দেওয়ার ব্যাপারে একটি মুখরোচক আলোচনা করেছেন শেখ মিজানুর রহমান আজহারি সাহেব।
একদিন ঘরে ঢুকে দেখে মদের গন্ধ পাওয়া যায়। আবু শাহমারে বললেন, ইয়া আবা শাহমা, আশারিবতা খামরান, মদ খাইছস? কয় না আব্বা, শারিবতু নাবিজান, নাবিজ খেয়েছি। খেয়াল রাখবেন, মদ হারাম, মদ খেলে আসিবে, কিন্তু নাবিজ খাওয়া হালাল। নাবিজ হচ্ছে আরব দেশে খায়, সাদা দুধের মধ্যে রাতে শক্ত খুরমা যদি পাঁচটা ফেলে রাখেন, সকালে উঠে দেখবেন দুধের রং আর সাদা নাই, খুরমার রস টেনে দুধটা লাল হয়ে গেছে। এটা খেলে স্বাস্থ্যের জন্য আরব দেশে খুব ভালো, কিন্তু এটা রাতে ভিজাইলে সকালেই খাইতে হবে। এটা যদি 3 দিন রেখে দেন, 4 দিন রেখে দেন, এটা তারির মতো মদ হয়ে যাবে, মাতলামি হবে, খাওয়া যাবে না। ওমরের ছেলে ওই মজাটা নেয়ার জন্য 4 দিন ভিজায় রাখছে, তারপরে নাবিজ নামক মদ খেয়েছে। ওমর বললেন, মদ খাইছস নাকি? আবু শামা বলে, খাই নাই। ওমর বললেন, তাআলা ইলা, এদিকে আয়, ইফতাহ ফামাক, মুখ খোলো। মুখ খোলার পরে গন্ধ নিয়ে দেখে নাবিজ মাখানো মদের গন্ধ পাওয়া যায়। কোনো কথা নাই, কলারটা ধরলেন, টানতে টানতে মসজিদে নবীর বারান্দার পিলারে নিয়ে বাঁধলেন। জোরে আজান হলো, নামাজ পড়লেন। নামাজের পরে সালাম ফিরালেন। সালাম ফেরানোর পরে বললেন, মাকানাকুম ইনদানা হাদ। নামাজের পরে সুন্নত পরে সবাই বসবেন, একটা বিচার আছে। এই গুরুদণ্ড, এটাকে আরবিতে বলে হাদ, প্লুরাল হচ্ছে হুদুদ। সবাই যখন ওযু করে ঢুকতেছিল, বারান্দায় দেখে ওমরের ছেলে বাঁধা। সবার চিন্তা, হায় হায় কি ঘটনা ঘটলো, প্রেসিডেন্টের ছেলে পিলারের মধ্যে বাঁধা কেন? নামাজের পরে হাজার হাজার সাহাবী সবাই বলল, খলিফা কি হয়েছে, মাল আমর, what happened? Omar Faruk বললেন, এটাই নাবিজ খেয়েছে, তবে এটা মদ হয়ে গেছিল, এখন 80 বেত দিব। কানা ঘুষা কানা ঘুষা, হাজার হাজার সাহাবী। কেউ কেউ বলল, খলিফার ছেলে তো মনে হয় মারবে না, ধমক দিয়ে ছেড়ে দিবে। এরকম কিছু বিচার দেশে আছে না নাই? মিলায় দেয়, ঘুষ খায়া ছাইরা দেয়। এমপির পোলা হইলে 7 খুন মাফ, চিল্লায় এখন ঠিক না? কেউ বলে না ওমর ছাড়ার পাত্র না, তবে 80টা মারবে না, 40টা দিবে অ্যাটলিস্ট। কয়টা? ওমর ফারুক চেয়ারে বসলেন, হাজার হাজার মানুষ, পিনপতন নীরবতা। জল্লাদরে বললেন, হাতি জিলদ মিন বাইতুল মাল, বাইতুল মালের ঘর থেকে খেজুর গাছের চামড়া দিয়ে বানানো বড় সাইজের একটা চাবুক আন, সবচেয়ে বড়টা আনবি। সবচেয়ে বড়টা আনা হলো। এবার ওমর ফারুক বললেন, ইবদা বিসমিল্লাহ, শুরু কর আল্লাহর নামে।
সাইয়েদনা ওমর ফারুকের সামনে দাঁড়িয়ে জল্লাদ মারবে, 80টা বাড়ি মারতে শুরু করেছে। ওয়াহিদ, ইসনাইন, তালাতা, তিন বাড়ি মারার পরে ওমর ফারুক জল্লাদকে দিলেন এক থাপ্পড়। 3 হাত দূরে যে পড়লো জল্লাদ। জল্লাদের হাত থেকে চাবুক তুলে ধমক দিলেন, তুই কি চাবুক মারস নাকি চাকরি বাঁচাস? আস্তে মারলি কেন? আসলে আস্তে মারে নাই, দেহের যত জোর ছিল ওমরের হুকুম তামিল করবে না এরকম জল্লাদ মদিনায় ছিল না। জোরে কোন ঠিক কিনা? যত জোর ছিল তত জোরে মেরেছে, কিন্তু ওমরের পছন্দ হয় নাই। ওমর বললেন, ইনদাকা তালাতা ইনদি ওয়াহিদ, তোর হিসাবে তিনটা, আমার হিসাবে মাইর হইছে একটা। আমি 2 নাম্বার থেকে শুরু করব। 2, 3, মারতেছে কে? মদিনাতে উনার চেয়ে পালোয়ান আর কেউ নাই। এক একটা বাড়ির আঘাতে ওমরের ছেলে আবু শামা চিৎকার করে কাঁদে। এক একটা বাড়িতে চামড়া ছিঁড়ে যায়, রক্তগুলো ছোপ ছোপ করে নববীর দেয়ালের মধ্যে লাগে। ছোট্ট ছেলেটা ডেকে বলে, আব্বা আমারে মাফ করে দাও, আর জীবনে মদ খাবো না। সৈয়দনা ওমরের পাষাণ হৃদয় নরম হয় না, কারণ আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, আল্লাহর দ্বীনের ব্যাপারে সবচেয়ে কড়া, কোনো ছাড় নাই। এক একটা চাবুক মারে লোকজন কেঁপে কেঁপে ওঠে। 10টা 15টা মারার পরে ছেলে বেহুশ, পানি দেওয়ার পরে আবার হুশ, আবার মারা শুরু করা হলো। 30টা মারার পরে আবার বেহুশ। এইবার আবু শাহামার মা ওমরের বউ এসে ওমরের পা ধরে ডেকে বলে, ওমর, তোমার পায়ে ধরে ক্ষমা চাই, আমার কলিজার টুকরা বাজানটারে তুমি মেরে দিও না। 80টা বেত মারতে হবে, মেরেছো 30টা, আর মারবা 50টা। যাও ওমর, প্রতিটা বাকি প্রতিটা বেতের বাড়ির বিনিময়ে আমি আবু শাহামার মা একটা করে ওট আল্লাহর রাস্তায় সদকা করে দেব। ওমর বলে, না আবু শাহামার মা, এটা আল্লাহর আইন, গোটা দুনিয়াটা দিলেও একটা চাবুকের বাড়ি থেকে ওরা কেউ বাঁচাতে পারবে না। মারতে লাগলেন, আবার পানি দিয়ে আবার হুশ। ওমরের বাড়ি যে খেয়েছে সে বুঝেছে, 50টা বাড়ি মারার পরে আবু শাহামা দুনিয়া থেকে শেষ। রাগে ওমর গড়গড় করছেন, বললেন, এই বেয়াদবটারে গোসল করা, জানাজা দে, কবর দে। কবর দেওয়ার পরে কবরের উপরে মারা শুরু করছে। 51, 52, 53, 80টা চাবুক মারার পরে আল্লাহরে ডেকে বলে, আল্লাহ আমার ছেলে হওয়ার কারণে কোনো পার্সিয়ালিটি করি নাই, বিচারে 2 নাম্বারই করি নাই, 80টা গুনে গুনে ব্যাত মেরেছি, দেহে যত শক্তি ছিল ততগুলো মেরেছি। কিয়ামতের ময়দানে জালিম ওমর বলে তুমি কিন্তু আমারে ডাকতে পারবা না, আল্লাহ জালিমদের কাতারে আমারে উঠাতে পারবা না, আমারে জালিম বলতে পারবা না। ওইরকম ওমরের দরকার আছে না নাই? ওই ওমরের লাঠির বাড়ি যদি থাকতো দেশটারে মদিনা বানায় দিত কে?
কষ্ট পেয়েছি এই কারণে যে যতটুকু জানি তিনি একজন আলিম, আল আজহারি এভাবে মিথ্যা বা নোয়াট গল্প বলাটা ওনার জন্য উচিত হয়নি। সত্য মিথ্যার মিশ্রণ হয়েছে ওনার আলোচনায়, সত্য মিথ্যার মিশ্রণ হয়েছে। উনি আলিম মানুষ, আমি অনুরোধ করব আপনি তালাশ করলে আপনিও পেয়ে যাবেন। আপনার আলোচনার কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনিও পেয়ে যাবেন। আপনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মুয়াত্তা দেখতে পারেন, ইবনে আব্দুল বার ওনার আল ইস্তিজকার দেখতে পারেন, আপনি পেয়ে যাবেন আপনার ওই মুখরোচক আলোচনার কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনি পেয়ে যাবেন। আর আমি আহ্বান করব যে মানুষকে হেদায়েতের পথে আহ্বান করার জন্যে, মানুষকে আল্লাহর পথে আহ্বান করার জন্যে মোটেই মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। মিথ্যা বলার বানোয়াট কিচ্ছা কাহিনী বলার কোনো প্রয়োজন নেই। সত্য প্রমাণিত যা আছে মোর দেন ইনাফ। আর মাঝে মধ্যে দুই একটা শব্দ আরবিতে বলে কি বোঝাতে চান? যদি এটা আপনার যে রেফারেন্সের অংশ বিশেষ হতো তাইলে যুক্তি ছিল, শেখবার ছিল। মাঝে মধ্যে নিজে বানিয়ে দুই একটি আরবি শব্দ বলে আপনি কি বোঝাতে চান আল্লাহ আলাম, প্রয়োজন নেই। এটা কাইন্ড অফ ডিসিভিং পিপল। আমি যা বলতে চাই, সত্য মিথ্যার মিশ্রণ না করে যতটুকু আছে ততটুকু বলুন, মিথ্যাটা বাদ দিন এবং অযথা কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ কেন দেবেন, প্রয়োজন তো নাই। আমি আবারও বলছি, আপনি ইমাম মুয়াত্তা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মুয়াত্তা দেখুন, ইবনে আব্দুল বার রাহিমাহুল্লাহ ওনার আল ইস্তিজকার দেখুন, আরও কিতাব আছে দেখুন, যতটুকু প্রমাণিত যতটুকু সত্য ততটুকু বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানতদার হওয়ার তৌফিক দেন, আমাদেরকে আমানতদার হওয়ার তৌফিক দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।